তো হ্যালো গাইজ, চলে আসলাম একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকে মাঠের ওদিকে যাচ্ছি। তো আজকে আমি আর আমার বন্ধু যাচ্ছি। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন অবশ্যই। তো সবাই ব্লগটি দেখতে থাকুন। তো এখন আমরা বাম দিকে যাব। চারিদিকের গাছপালা অনেক সুন্দর। আজকে রোদ উঠেছে। তো অনেকদিন বৃষ্টি হলো, তো আজকে রোদ উঠছে। এই ভিডিওটা করা হয়েছে শনিবার সকাল দশটায়। আমাকে সবাই সাপোর্ট করবেন। ইউটিউবে আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে আস্তে আস্তে, আগে খুব বাড়তেছিল, বাট এই কদিন দেখছি খালি কমে যাচ্ছে। তো সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওটা পুরো দেখবেন।
তো এখন আমরা ডানে যাব। আজকের ভিডিও করা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো এখন সোজা যাব। এই দিকটা অনেক সুন্দর। আর একদিন গিয়েছিলাম, বাট ফোনটা নিয়ে গেছিলাম না, তাই আর কি ভিডিও করতে পারি নাই। তো আরেকদিন দেখলাম সুন্দর জায়গা, তাই আর কি ফোনটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভিডিওটা করলাম। চারিপাশে গাছপালা, খুবই সুন্দর। ডান দিকেও মাঠ, বাম দিকেও মাঠ, চারিদিকটাই অনেক সুন্দর। আবার আজকে রোদও উঠেছে। তো ব্লগের ফার্স্ট হুইলি, তো সেকেন্ড হুইলি এটা, আর লাস্ট হুইলি। তখন আমরা সোজা যেতে থাকবো। এ কদিন বৃষ্টি হচ্ছিল, তাই জন্য ঠান্ডা ছিল, বাট আজকে খুব গরম, তাই আর কি বেশি দূর যেতে পারবো না, তার জন্য ছোট একটি ভিডিও করেছি।
ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আমার ইউটিউবের ওয়াচ টাইমটা বেড়ে যাবে। তো গাইজ, এই ভিডিওটা দুইটা পার্ট হবে, এটা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট পাবেন কালকে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।